না হয় ঘোড়ায় চড়ে, না হয় উটে চড়ে, এই তিনটার কোনো একটা হবে, তবে হাদিসে এখানে উল্লেখ নেই। এমন সময় তিনি বলেন, আমি শুধু একটি হাদিস শুনেই আমি আবার চলে যাব। এমন সময় আবু দারদা তিনি বলেন, হ্যাঁ, আমি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই বলতে শুনেছি, তিনি বলেছেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি এলেম অর্জনের জন্য কোনো একটা পথ অবলম্বন করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথ সমূহ থেকে জান্নাতের একটি পথে পৌঁছে দেন। বলেন সুবহানাল্লাহ। এখানে যদি আপনার নিয়ত থাকে কুরআন হাদিসের এলেম অর্জন করার জন্য সেঙ্গুয়া পূর্বপাড়া ইসলামী সম্মেলনে উপস্থিত হয়েছি, তাহলে আপনার জন্য জান্নাতের একটি পথে আল্লাহ রব্বুল আলামিন পৌঁছে দিয়েছেন। এরপরে আবু দারদা তিনি বলেন, আমি আল্লাহর নবীকে আরো বলতে শুনেছি, তিনি বলেছেন, যারা এলেম অর্জনের জন্য কোনো একটা পথ অবলম্বন করে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের মালাইকাগণ তাদের ডানাগুলো তারা ডেকে থাকেন। এরপরে এলেম অর্জনকারীর জন্য আসমানে যারা রয়েছেন তারা দোয়া করে, জমিনে যারা রয়েছেন তারা দোয়া করে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পৃথিবীতে যা কিছু রয়েছে সবাই তো দোয়া করে করেই পানির পেটে থেকে মাছ পর্যন্ত তার জন্য দোয়া করে। আপনার যদি নিয়ত থাকে কুরআন হাদিসের এলেম অর্জনের জন্য এখানে উপস্থিত হয়েছেন, আপনার জন্য এই সামিয়ানা দোয়া করে, আপনার জন্য এই মোবাইল দোয়া করে, আপনার জন্য এই মাইক দোয়া করে, আপনার জন্য এই জায়গা দোয়া করে, আপনার জন্য এই চেয়ার দোয়া করে, আপনার জন্য এই টেবিল দোয়া করে, আপনার জন্য এই লাইট দোয়া করে। যেহেতু বিশ্বনবী বলেছেন আসমান জমিনে যা কিছু রয়েছে সবাই দোয়া করে, এবং কি পানির পেটে থেকে মাছ পর্যন্ত তার জন্য দোয়া করে। এরপরে আল্লাহর নবী বলেন, এলেম অর্জনকারীর মর্যাদা সাধারণ ব্যক্তির তুলনায় পূর্ণ চন্দ্রের ফজিলত সাধারণ তারকা মাঝে যেমনই, যখন রাত্রিতে পূর্ণিমা চন্দ্র উদয় হয়, মানুষের দৃষ্টি তারকার দিকে যায় না, মানুষের দৃষ্টি পড়ে চন্দ্রের দিকে। এরপরে বিশ্বনবী বলেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছেন নবীগণের উত্তরাধিকারী। নবী রসুলগণ তারা কোনো দিনার দিরহাম টাকা পয়সা এগুলো রেখে যান না, তারা শুধু রেখে যান এলেম। সুতরাং যে ব্যক্তি এলেম গ্রহণ করলো সে পূর্ণ একটা অংশ গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে এখানে যারা কোরআন হাদিসের এলেম অর্জনের জন্য উপস্থিত হয়েছেন, আপনার জন্য আসমান জমিনে সকলেই দোয়া করেন। আমাকে সময় দেওয়া হয়েছে 10টা পর্যন্ত। এই সময়ের ভেতরে এলেম অর্জনের মর্যাদা নিয়ে কয়েকটি কথা বলবো, আপনারা তো মনোযোগের সঙ্গে শ্রবণ করতে পারবেন, কি বলেন? ইনশাআল্লাহ। কোরআন হাদিসের যারা এলেম অর্জন করে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক মর্যাদা। সময় অনুযায়ী 10টা পর্যন্ত যা বলতে পারি, অন্তত 40টা তাদের জন্য মর্যাদা রয়েছে। কয়টি? এক নাম্বার যে মর্যাদা, যারা কোরআন হাদিসের এলেম অর্জন করে, মর্মে হাদিস আত-তারগিব ওয়াত-তারহিবের 100 নং হাদিসের ভিতর রয়েছে, হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদলুল ইলমি খায়রুন মিন ফাদলিল ইবাদা। এলেম অর্জনকারীর মর্যাদা সাধারণ ব্যক্তির তুলনায় অনেক গুণে বেশি। সাধারণ ব্যক্তি যারা বাড়িতেই বসে আছে আর যারা এখানে বসে কোরআন হাদিসের এলেম অর্জনের জন্য আমরা বসে আছি, তাদের মর্যাদা অনেক ব্যবধান রয়েছে। যারা কোরআন হাদিসের এলেম অর্জন করে তাদের 2 নাম্বার যে মর্যাদা, হাদিসটি রয়েছে আত-তারগিব ওয়াত তারহিবের 105 নং হাদিসের ভিতর রয়েছে, সফওয়ান ইবনুল আসাল মুরাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আতাইতুন নাবিয়্যা। আমার সামনে যারা বসে আছে, আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? আল্লাহর নবী একদা মিম্বারে ওঠার সময় তিনবার আমিন বলছিলেন। হাদিসটা মসজিদের খতিব সাহেব অনেক বলেছে, আমরা সকলেই জানি। তিরমিজির 3545, এছাড়া মুস্তাদরাক হাকিমের 7256 নং হাদিস। তিনবারের একবার কারণ ছিল যার সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা হলো, সে শুনলো, শোনার পরেও কমপক্ষে সংক্ষিপ্ত দরুদ বলতে পারল না, সে ধ্বংস হয়ে যাক, সে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে যাক, এমন সময় আল্লাহর নবী আমিন বলছিলেন। আর আল্লাহর নবীর আমিন বলা মানে দোয়া কবুল, কোনো সন্দেহ আছে? তাহলে রাসূলুল্লাহর নাম যখনই শুনবেন কি পড়তে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সফওয়ান ইবনুল আসসাল মুরাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আতাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ফিল মাসজিদি মুত্তাকিউন আলা বুরদিন লাহু আহমার। সফওয়ান ইবনুল আসসাল মুরাদি বলেন, একদা আমি আল্লাহর নবীর দরবারে আসলাম। যখন আমি আসলাম তখন তিনি মসজিদে বসা ছিলেন। এমন সময় আমি আল্লাহর নবীকে বললাম, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী জিতু আতলুবুল ইলম, আমি আপনার নিকট এলেম অর্জনের জন্য উপস্থিত হয়েছি। আল্লাহর নবী বলেন, ফাকালা মারহাবান বিতালিবুল ইলম, এলেম অর্জনকারীর জন্য স্বাগতম। ইন্না তালিবাল ইলমু তাহুফুহুল মালাইকাতু বিআজনিহাতিহা, নিশ্চয়ই এলেম অর্জনকারীকে আল্লাহ রব্বুল আলামিনের মালাইকাগণ তাদের ডানাগুলো দ্বারা ডেকে থাকেন। সুম্মা ইয়ারকাবু বা'দুহুম বা'দান হাত্তা ইয়াবলুগুস সামাআদ দুনিয়া, অতঃপর তারা পরস্পর ঘিরে আকাশের দিকে যেতে থাকে। মিন মাহাব্বাতিহিম লিমা ইয়াতলুব, এলেম অর্জনকারীর ভালোবাসায় তারা প্রথম আকাশ পর্যন্ত পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে যারা উপস্থিত হয়েছে, আপনাদের আমাদের ভালোবাসায় আল্লাহ রব্বুল আলামিনের মালাইকাগণ তারা প্রথম আকাশ পর্যন্ত পৌঁছে যায়। আবার জোরে সে বলেন সুবহানাল্লাহ। এলেম অর্জনকারীর মর্যাদা 3 নাম্বার, যারা কোরআন হাদিসের এলেম অর্জন করে আর অন্যর কাছে যারা পড়ে, কোরআন হাদিস বলে, নিজে শিখে এবং অন্যকে বলে, তারা হলেন পৃথিবীর ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি কারা? যারা কোরআন নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। দলিল সহিহ বুখারী 5027-28 নং হাদিস, এছাড়াও ইবনে মাজাহ 211, 12, 13, এছাড়াও তিরমিজি 2907, 8, 9 নং হাদিসের ভিতর রয়েছে। আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মাঝে তারাই উত্তম যারা কুরআন কারীম নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। আল্লাহর নবী বলেন, আমি নবী ঘোষণা দিলাম, তারাই হলেন পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। যারা কোরআন হাদিসের এলেম অর্জন করে তাদের মর্যাদা 4 নাম্বার যে মর্যাদা, যারা কোরআনুল কারীম পড়ে তাদেরকে আল্লাহর নবী তুলনা করেছেন স্বাদওয়ালা, গ্রামওয়ালা কমলার সাথে তুলনা করেছেন। সুবহানাল্লাহ।
দলিল সহিহ বুখারী 5427, এছাড়াও সহিহ মুসলিমের 1745, এছাড়াও হাদিসটি রয়েছে ইবনে মাজাহ 214 নং হাদিসের ভিতরে রয়েছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন, যে মুমিন কোরআন পাঠ করে তার উদাহরণ হচ্ছে, তার দৃষ্টান্ত হচ্ছে কামাসালিল উতরুজ্জা, কমলার মতন, রিহুহা তাইয়্যিবুন ওয়া তা'মুহা তাইয়্যিবুন, যেই কমলার ঘ্রাণও চমৎকার, যেই কমলার স্বাদও মজাদার, কমলার ঘ্রাণও আছে এবং কমলার স্বাদও আছে। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া মাসালুল মুনাফিকিল্লাযী ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন, যে মুমিন কোরআন পাঠ করে না তার উদাহরণ হচ্ছে, তার দৃষ্টান্ত হচ্ছে কামাতালিত তামারি, খেজুরের মতন, লা রিহা লাহা, যেই খেজুরের কোনো ঘ্রাণ নেই, ওয়া তা'মুহা তাইয়্যিবুন ওয়া তা'মুহা হুলুন, তবে খেজুরের স্বাদ আছে। স্বাদ আছে না? খেজুরের স্বাদ মিষ্টি, কিন্তু তার কোনো ঘ্রাণ নেই। কেন? সে কোরআন পাঠ করে না। তার স্বাদ কেন আছে? সে মুমিন, ঈমান আছে, সেই জন্য তার স্বাদ আছে। কিন্তু মুমিন যদি কোরআন কারীম পাঠ করে তার ভেতরে ঘ্রাণও আছে এবং স্বাদও আছে। আর কোন মুনাফিক যদি কোরআন পাঠ করে তার উদাহরণ দিতে গিয়ে আল্লাহর নবী বলেন, ওয়ামাতালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআন, যে মুনাফিক কোরআন পাঠ করে তার উদাহরণ হচ্ছে, তার দৃষ্টান্ত হচ্ছে কামাতালির রাইহানা, শস্য ফুলের মতন, রিহুহা তাইয়্যিবুন ওয়া তা'মুহা মুররুন, যে শস্য ফুলের ঘ্রাণ আছে না, যে শস্য ফুলের ঘ্রাণ আছে তবে স্বাদ তিতে, স্বাদ আছে কোনো? স্বাদ নেই। কেন? তার ভেতরে কোনো ঈমান নেই। তবে মুনাফিক কোরআন পাঠ করে সেই জন্য তার ভেতরে ঘ্রাণও আছে। আর কোন মুনাফিক যদি কোরআন পাঠ না করে তার উদাহরণ দিতে গিয়ে আল্লাহর নবী বলেন, ওয়ামাতালুল মুনাফিকিল্লাযী লা ইয়াকরাউল কুরআন, যে মুনাফিক কোরআন পাঠ করে না তার উদাহরণ হচ্ছে, তার দৃষ্টান্ত হচ্ছে কামাতালিল হানজালাতি, মাকাল ফলের মতন, লাইসা লাহা রিহুন ওয়া তা'মুহা মুররুন, যেই মাকাল ফলের কোনো স্বাদ নেই, যেই মাকাল ফলের কোনো ঘ্রাণও নেই। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে স্বাদওয়ালা, ঘ্রাণওয়ালা, ইমানদার কমলার মতন স্বাদওয়ালা, ঘ্রাণওয়ালা ইমানদার হওয়ার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা কোরআন পাঠ করে তাদের মর্যাদা কয়টি বলছিলাম? 40টি। তার ভেতরে কয় নাম্বার বললাম? আপনারা কি শুনতেছেন নাকি?
শ্রোতা হতে হলে কথাগুলো মনোযোগের সঙ্গে শ্রবণ করতে হবে এবং কি কথাগুলো প্রথমে মনোযোগ থাকতে হবে, তারপর ভালো করে শুনতে হবে। এমনিতে শুনে গেলাম, বাড়িতে যাওয়ার পরে বললাম কি শুনছি জিজ্ঞাসা করলে বলতে পারি না, তাহলে শুনেও তো লাভ নেই। তো কাজে শোনার সময় মনোযোগ থাকতে হবে। মনোযোগ যদি থাকে তাহলে যেটা শুনলাম সেটা আমলের চেষ্টা করতে হবে। কোরআনুল কারীম যারা তেলাওয়াত করে তাদের মর্যাদা 4 নাম্বার বললাম। 5 নাম্বার যে মর্যাদা, তারা আল্লাহ তাআলার কাছে নির্বাচিত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যান। সুবহানাল্লাহ। দলিল সহিহ বুখারী 71 নং হাদিসে রয়েছে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাকিহু ফিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ কামনা করেন, যার মঙ্গল কামনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বীনের সঠিক জ্ঞান তাকে দান করেন। যারা মাদ্রাসায় লেখাপড়া করে, যারা হাফেজ হয়, যারা আলেম হয়, তাদেরকে দেখে যদি বলে ফকিরা বিদ্যা, তাদেরকে দেখে আপনি টিটকারি দেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার কল্যাণ চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্বাচিত বান্দাদের তাকে অন্তর্ভুক্ত করেছেন। সুবহানাল্লাহ। যারা কোরআন হাদিসের এলেম অর্জন করে তাদের মর্যাদা 6 নাম্বার যে মর্যাদা, হাদিসটি রয়েছে আত-তারগীব ওয়াত তারহিবের 114 নং হাদিসের ভিতরে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াকুলু দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি পৃথিবী অভিশপ্ত, আর এই পৃথিবীর ভেতরে যা কিছু আছে সবই অভিশপ্ত, তবে ইল্লা যিকরাল্লাহ, আল্লাহ তাআলার জিকির অভিশপ্ত নয়। আল্লাহ তাআলার জিকির কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এ জাতীয় জিকির করে রয়েছে, এগুলো অভিশপ্ত নয়। ওয়ামা ওয়ালাহু, এই জিকিরগুলো যারা পাঠ করে সকাল সন্ধ্যায় যারা বলতে পারে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সকাল সন্ধ্যায় যারা পড়ে তারা অভিশপ্ত নয়। ওয়া আলিমান, আলেমগণ অভিশপ্ত নয়। ও মুতাআল্লিমান, যারা কুরআন হাদিসের এলেম অর্জন করে তারাও অভিশপ্ত নয়। বলছিলাম কোরআন হাদিসের যারা এলেম অর্জন করে তাদের মর্যাদা 7 নাম্বার যে মর্যাদা, কোরআন যারা এলেম রয়েছে তাকে সম্মান করা মানে সরাসরি আল্লাহ তাআলাকে সম্মান করা। কাকে সম্মান করা?
যারা কোরআনের হাফেজ, যারা আলেম, তাদেরকে সম্মান করলে কাকে সম্মান করা হয়? আল্লাহ তাআলাকে সম্মান করা হয়। দলিল আবু দাউদের 4843 নং হাদিসের ভিতরে রয়েছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামাদিস শাইবাতিল মুসলিম। বৃদ্ধ মুসলিমকে সম্মান করা, যাদের দাড়ি পেকে গিয়েছে এমন বৃদ্ধ মুসলিম তাদেরকে সম্মান করা। 2 নম্বরে ওয়া হামিলিল কুরআন, কোরআনের ধারক বাহক, হামিলিল কুরআন গায়রাল গালি ফিহি ওয়াল জাফি আনহু, যে কোরআনের ব্যাপারে কোনো অতিরঞ্জিত করে না, কোরআন পড়ে ও আমল করে, তাকে সম্মান করা। 3 নম্বরে ওয়া ইকরামাদিস সুলতানিল মুকসিদ, ন্যায়পরায়ণ বাদশাকে সম্মান করা। এই তিন শ্রেণীর লোককে সম্মান করা মানে সরাসরি আল্লাহ তাআলাকে সম্মান করা। বলেন সুবহানাল্লাহ। কোরআনের যারা এলেম অর্জন করে তাদের মর্যাদা 8 এবং 9 নাম্বার যে মর্যাদা, তারা এমন একটা ব্যবসা করে যে ব্যবসা কখনো ধ্বংস হওয়ার আশঙ্কা নেই। বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে ব্যবসা করি, ব্যবসা থেকে সব লাভই হয়, লাভ হয় আবার লসও হয়। কিন্তু যারা কুরআনুল কারীম তেলাওয়াত করে, কুরআনুল কারীম যারা পাঠ করে, তারা এমন ব্যবসা করে যেই ব্যবসা কখনো ধ্বংস হওয়ার আশঙ্কা নেই। দলিল সূরাতুল ফাতিরের 29-30 নং আয়াতের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহ তাআলার কিতাব মহাগ্রন্থ আল কুরআনুল কারীম তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাতা, যারা সালাত আদায় করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে যারা প্রকাশ্যে এবং গোপনে ব্যয় করে, এরজুনা তিজারাতাল লান তাবুর, তারা এমন এক ব্যবসা করে যেই ব্যবসা কখনো ধ্বংস হওয়ার কোনো আশঙ্কা নেই। তারা এই জন্য কুরআনুল কারীম তেলাওয়াত করে, তারা এই জন্য সালাত আদায় করে, তারা এই জন্য আল্লাহর রাস্তায় ব্যয় করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিওয়াফিয়াহুম উজুরহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, আমি আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে পুরোপুরি প্রতিদান দান করি এবং কি আমার পক্ষ থেকে তাদের প্রতি অনুগ্রহ যেন আরো বাড়িয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে কুরআনুল কারীম তেলাওয়াত করলে তারা এমন ব্যবসা করে যেই ব্যবসা কখনো ধ্বংস হওয়ার আশঙ্কা নেই, আর আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি অনুগ্রহ আস্তে আস্তে বাড়াতেই থাকবেন। বলছিলাম যারা কোরআন হাদিসের এলেম অর্জন করে তাদের মর্যাদা 10 নাম্বার যে মর্যাদা, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করে একটি হরফ পাঠ করলে তার জন্য কমপক্ষে নেকি কত হবে?
হাদিসটি রয়েছে তিরমিজি 2910 নং হাদিসের ভিতর রয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি এই আল্লাহ তাআলার কিতাব থেকে একটি হরফ পাঠ করবে তার জন্য ফালাহু বিহি হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, তার জন্য প্রত্যেকটা হরফের বিনিময় 10টি নেকি লেখা হবে। আল্লাহর নবী বলেন, লা আকুলু, আমি এটা বলছি না, আলিফ লাম মিম একটি হরফ, ওয়ালাকিন বরং আলিফুন, আলিফ একটি হরফ, ও লামুন, লাম একটি হরফ, ও মিমুন, মিম একটি হরফ। তাহলে কোন ব্যক্তি যদি কুরআনুল কারীম থেকে এটাও পাঠ করে আলিফ লাম মিম, কমপক্ষে তার আমলনামায় নেকি কত হবে? 30টি নেকি হবে। যারা বলেন যে কুরআনুল কারীম অর্থ বুঝে পড়লে নেকি হয়, না বুঝে পড়লে নেকি হয় না, কথাটা কি সত্য না মিথ্যা? বুঝে পড়লেও জেনে বুঝলেও আপনার যা নেকি হবে, না অর্থ না বুঝে পড়লেও সমপরিমাণ নেকি হবে। যারা বলে থাকেন যে অর্থ না বুঝলে নেকি হয় না, তাহলে আলিফ লাম মিমের অর্থ পৃথিবী থেকে বলতে পারবে? কাজেই এটা মিথ্যা কথা। কয় নাম্বার বললাম? 10 নাম্বার। 11 নাম্বার যে মর্যাদা, যে ব্যক্তি কুরআনুল কারীম মুখস্থ করেছে, যে পরিমাণ মুখস্থ করেছে, কিয়ামতের ময়দানে বলা হবে, হাদিসটি রয়েছে তিরমিজি 2914 নং হাদিস, এছাড়াও আবু দাউদের 1464 নং হাদিসের ভিতর রয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকালু লিসাহিবিল কুরআন, কিয়ামতের ময়দানে কুরআনুল কারীমে যারা অধ্যয়ন করেছে তাকে কিয়ামতের ময়দানে ডাক দেয়া বলা হবে, ইকরা, তুমি পাঠ করতে থাকো, ইকরা ওয়ারতাকি, আর তুমি উপরে উঠতে থাকো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, তুমি যেমন ভাবে কুরআনুল কারীম ধীরে সুস্থে দুনিয়াতে পাঠ করতে, আজকে তুমি পাঠ করতে থাকো আর তুমি উপরে উঠতে থাকো। ফা ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতান তাকরাউহা, তোমার আয়াত যেখানে শেষ হবে ওটাই হলো তোমার জন্য জান্নাতের মর্যাদা সম্পন্ন আসন। বলেন সুবহানাল্লাহ। আপনার যেই পরিমাণ মুখস্থ আছে ওই পরিমাণ কিয়ামতের ময়দানে বলা হবে তুমি পাঠ করতে থাকো আর তুমি উপরে উঠতে থাকো। যারা কুরআনুল কারীম শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করেছে তাদেরকে সূরা ফাতিহা থেকে শেষ হবে মিনাল জিন্নাতি ওয়ান নাস যখন শেষ হবে ওটাই হবে তার জন্য উচ্চ মর্যাদা সম্পন্ন আসন। জোরে শুনে বলুন সুবহানাল্লাহ। আমরা একটা তাকবীর দিয়ে আশপাশের লোকজন যেন এসে বুঝতে পারে যে লোকজন এখানে কেমন হয়েছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
বলছিলাম কোরআন হাদিসের যারা এলেম অর্জন করে তাদের মর্যাদা কয় নাম্বার? 11 নাম্বার। 12 নাম্বার যে মর্যাদা, যারা কুরআনুল কারীম মুখস্থ করে বা কুরআনুল কারীম পাঠ করে তারা সরাসরি আল্লাহ তাআলার পরিবার। কার পরিবার? আল্লাহ তাআলা কি কোনো ছেলে মেয়ে আছে? তাহলে এটা কেন এক নিসবত অর্থে বোঝানো হয়েছে? যেমন বাইতুল্লাহ কার ঘর? বাইতুল্লাহ আল্লাহর ঘর। তার মানে কি বাইতুল্লাহতে আল্লাহ তাআলা মাঝে মাঝে এসে রেস্ট নেন বা বসেন, এমন কি? তার মানে আল্লাহর ঘর বলতে বোঝানো হয়েছে বাইতুল্লাহ ঘরটা এমন, অন্য ঘরে যদি কেউ দুরাকাত, বাইতুল্লাহতে যদি কেউ দুরাকাত সালাত আদায় করে, অন্য ঘরে 1 লক্ষ রাকাত সালাত আদায়ের নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরেক বর্ণনা রয়েছে বাইতুল্লাহতে যদি কেউ দুরাকাত সালাত আদায় করে তাকে এমন নেকি দেওয়া হবে যে নেকির কোনো হিসাবই নেই, বেহিসাবই। তার মানে ওটা আল্লাহর ঘর বলতে ওই ঘরের মান মর্যাদা অনেক বেশি। তার মানে যারা কুরআনুল কারীম তেলাওয়াত করে তারা কার পরিবার? আল্লাহর পরিবার। দলিল ইবনে মাজাহ 215 নং হাদিসের ভিতরে রয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর পরিবার। আল্লাহর নবী যখন বলেন মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর পরিবার, এমন সময় আল্লাহর নবীকে এবার সাহাবায়ে কেরাম বলেন, হে আল্লাহর নবী, মানহুম, তারা কারা যারা আল্লাহর পরিবার? আল্লাহর নবী বলেন, হুম আহলুল কুরআনে ওয়া আহলুল্লাহি ওয়া খাসাতুহু। যারা কুরআনুল কারীম পাঠ করে, কুরআনুল কারীম যারা অধ্যয়ন করে, তারা আল্লাহর পরিবার এবং আল্লাহ তাআলার বিশেষ আস্থাভাজন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে বলি না যে অমুক মেয়রের কাছের লোক বা অমুক এমপি মন্ত্রীর কাছাকাছি বলে না। যারা কুরআনুল কারীম তেলাওয়াত করে, কুরআনের সাথে যার সম্পর্ক, তারা কার কাছাকাছি? আল্লাহর কাছাকাছি এবং আল্লাহর বিশেষ আস্থাভাজন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কুরআনুল কারীম যারা তেলাওয়াত করে তাদের মর্যাদা কয় নাম্বার বললাম? 12 নাম্বার। আপনাদের একটু জিজ্ঞাসা করছি, সেজন্য তো রাগ করতেছেন না। জিজ্ঞাসা করার কারণটা কি, হয়তো আপনারা ঘুমাইছেন কিনা বা আলোচনা শুনতেছেন কিনা, এলাকার ছেলে কি বলতেছে, এমনি সময় কাটাচ্ছে কিনা, সেজন্য একটু জিজ্ঞাসা করছি। আমার পরবর্তী আলোচক 10টায় এসে পড়বেন। এ পর্যন্ত যে কয়টা পারি সেজন্য বলছে 12 নম্বর। 13 নম্বর যে মর্যাদা, কুরআনুল কারীম যারা তেলাওয়াত করে, হাদিসটি রয়েছে সহিহ ইবনে হিব্বানের 114 নং হাদিসের ভিতর রয়েছে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন, কুরআন সুপারিশকারী এবং সুপারিশকারী, যার সুপারিশ গ্রহণ করা হবে। কুরআন বিতর্ককারী এবং বিতর্ককারী, যার বিতর্ক গ্রহণ করে কিয়ামতের ময়দানে বান্দাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম আমরা যারা এখন পর্যন্ত আমরা নিজেরা পারি না, অবশ্যই মুখস্থ আপনার শেখার চেষ্টা করবেন, আপনার সন্তানদেরকে আপনি হাফেজ বানানোর চেষ্টা করবেন। বিশেষ করে দেখুন কিয়ামতের ময়দানে কি বলা হবে। হাদিসটি রয়েছে মুসনাদে আহমদের 22,950, এছাড়া মুসনাদে আহমদের 23,000 নং হাদিসের ভিতরে রয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কিয়ামতের ময়দানে কুরআনুল কারীম যারা মুখস্থ করেছে, এই কুরআনুল কারীম একটা সুন্দর যুবকের আকৃতি নিয়ে তার সামনে উপস্থিত হবে আর বলবে, ইন্নাল কুরআন ইয়ালকা সাহিবাহু ইয়াউমাল কিয়ামা। কুরআনুল কারীম সামনে উপস্থিত হয়ে বলবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চেনো? এবার লোকটা বলবে, আমি তো চিনি না। কুরআনুল কারীম বলবে, আনা সাহিবুকাল কুরআন, আমি হলাম তোমার দুনিয়ার সাথী, মহাগ্রন্থ আল কুরআন, কুরআনের সাথে যার সম্পর্ক আছে, যে ব্যক্তি রাত্রে দিনে কুরআনুল কারীম তেলাওয়াত করে, এই কুরআনুল কারীম কিয়ামতের ময়দানে তার সাথে সাক্ষাৎ করবে আর বলবে, আমি তোমাকে রাত্রিতে ঘুমাতে দেইনি, দিনের বেলায় তোমাকে আমি পানাহার থেকে রমাদান মাসে বিরত রেখেছি। প্রত্যেক ব্যবসায়ী তার ব্যবসার পেছনে থাকে, আজকে সমুদায় ব্যবসা তোমার পেছনে আমি আছি। এবার হাফেজে কোরআনকে তার ডান হাতে দেওয়া হবে, জান্নাতের বাদশাহী দেওয়া হবে। সুবহানাল্লাহ। বাম হাতে দেওয়া হবে, চিরদিন যেন জান্নাতে থাকতে পারে এমন একটা পাশনামা, এমন একটা সার্টিফিকেট দেওয়া হবে। হাফেজে কোরআনের মাথায় একটা মর্যাদার মুকুট পরানো হবে, যার দাম হবে দুনিয়ায় এবং দুনিয়াতে যা কিছু আছে তার থেকে বেশি দাম হবে। এমন সময় হাফেজের পিতামাতাদেরকে কিয়ামতের ময়দানে দুইটা জোড়া কাপড় পরানো হবে, যার দাম হচ্ছে, আল্লাহর নবী বলেন, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার থেকে দাম বেশি হবে। এমন সময় হাফেজ কোরআনের পিতামাতা বলবে, আজকে কেন আমাকে এত সম্মানী করা হচ্ছে, আমরা তো এমন কোনো আমল করিনি। এমন সময় বলা হবে যে আমল না করলে কি হবে, তোমার সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দান করেছিলে, অর্জন করার সুযোগ দিয়েছিলে, তাই আজকে তোমাকে এত মর্যাদা দেওয়া হচ্ছে। বলুন সুবহানাল্লাহ।
মর্যাদা কয় নাম্বারে বললাম? 14 নাম্বার। আগে একটা বলে এটা পরবর্তী 14 নাম্বার। 15 নাম্বার যে মর্যাদা, যারা কোরআন হাদিসের এলেম অর্জন করে তাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মান মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। দলিল ইবনে মাজাহ 218 নং হাদিসের ভিতর রয়েছে, উমর রাদিয়াল্লাহু।